মাইমুনা সৌদা জানতে চেয়েছেন, পার্লারে কাজ করা কি জায়েজ? বিয়ের সময় পার্লার থেকে সাজুগুজু করা যাবে কি না? পার্লারে যদি কেউ এমন কোনো কাজ করেন যেটি শরীয়ত দৃষ্টিকোণ থেকে হারাম নয়, তাহলে সেরকম কাজ পার্লারে করলে কোনো অসুবিধা নেই। ধরুন পার্লারে থেকে নারীদেরকে বৈধ সাজুগুজু করতে তিনি সহায়তা করলেন বা এরকম কোনো সার্ভিস দিলেন, মেহেদি লাগিয়ে দিলেন ইত্যাদি, এগুলো করাতে কোনো অসুবিধা নেই। কিন্তু পার্লারে যদি তিনি এমন কোনো কাজ করেন যেটি ইসলাম শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, যেমন কথার কথা উল্কি এঁকে দেওয়া, হাদিসে নিষেধ আছে, যিনি উল্কি এঁকে দেন এবং যার গায়ে এঁকে দেওয়া হয় উভয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিসম্পাত নাজিল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত। তো এই সমস্ত হাদিসকে মাথায় রেখে এগুলোর আলোকে বলা যায় যে হারাম কোনো কাজ করলে সেটি পার্লারে জায়েজ নয়, তবে হালাল কোনো কাজ করাই যেতে পারে পার্লারে থেকে। কি করছে এটা হলো মুখ্য বিষয়। একইভাবে নববধূকে যদি পার্লার থেকে সাজানো হয় তাহলে সেটি জায়েজ আছে, তবে শর্ত হলো এই সাজাতে গিয়ে যেন কোনো হারামে লিপ্ত না হয়, যেমন উল্কি না আঁকা হয়। আজকাল দেখা যায় যে নববধূ বা অন্য সাধারণ মানুষরাও যারা বিবাহে অতিথি হিসাবে যাবেন, পার্লার থেকে এমনভাবে সাজগোজ করে যান যে সাজগোজের ফলে তাদের শরীরের উপর আলাদা প্রলেপ পড়ে যায়। এই প্রলেপগুলো রিমুভ করা ছাড়া উজু হয় না। এরকম অবস্থায় দেখা যায় যে 2-3 ওয়াক্ত নামাজও চলে যায়, কিন্তু ওই সাজগোজ যাতে নষ্ট না হয়, মেকআপ যেন নষ্ট না হয়, সেজন্য তারা অজু করে না, নামাজ পড়ে না। এটা কোনো ইমানদারের জন্য জায়েজ নয়, এটা সম্পূর্ণ হারাম একটি কাজ। আজকাল বিয়ে শাদীতে অহরহ আমরা এমনটি করছি। আমার সম্মানিত বোনদের প্রতি আকুল আবেদন রাখবো যে মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছুর আগে আমাদেরকে নামাজ হিসাব দিতে হবে। অতএব আপনার নামাজ নষ্ট হতে পারে এরকম সাজগোজ করা আপনার জন্য জায়েজ নয়। আর যদি করেনও তাহলে নামাজের ওয়াক্ত হওয়ার আগে আগে সেটি অবশ্যই রিমুভ করে নিতে হবে, অন্যথায় আল্লাহ তাআলার কাছে আপনি কবিরা গুনাহে লিপ্ত হিসাবে বিবেচিত হবেন। সেই সাথে অনেকে দেখা যায় যে সুগন্ধি ইত্যাদি ব্যবহার করে বিয়ের অনুষ্ঠানে হাজির হয় এবং সেখানে যায়, যাতায়াতের পথে এবং অনুষ্ঠান স্থলে অন্য পুরুষদের ফিতনা পতিত হওয়ার কারণ হয়। একটা হাদিসে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে এভাবে বাহিরে যান তাহলে তিনি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।